আসসালামু আলাইকুম। ঘুড়ি লাভারদের জন্য আমরা সারা বাংলাদেশে দিচ্ছি ঘুড়ি লাটাই এবং ঘুড়ি উড়ানোর সুতা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আমাদের এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনার ঘুড়ি, সুতা অথবা লাটাই আপনি হাতে পাওয়ার পর সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুযোগ থাকছে। যারা ঘুড়ি উড়াতে ভালোবাসেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ঘুড়ি এবং ঘুড়ির সুতা দিয়ে থাকি। যারা নিতে আগ্রহী তারা আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, নয়তো সরাসরি কল করুন আমাদের নাম্বারে। যারা ঘুড়ি উড়াতে ভালোবাসেন অথবা পাইকারি ঘুড়ি নিয়ে ব্যবসা করতে চান তারা আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে বিভিন্ন ধরনের ঘুড়ি পাবেন, ফাইটার, তারপর হচ্ছে হোয়াইট কালার, কালারিং ঘুড়ি সহ অনেক রকমের ঘুড়ি আছে আমাদের কাছে। যারা নিতে আগ্রহী এবং যারা ভালো ঘুড়ির সুতা খুঁজছেন, ভালো ঘুড়ি উড়ানোর সুতা নিতে চাইলে আমাদের সাথে আজই যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের জন্য আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যারা নিতে আগ্রহী তারা আমাদেরকে কল করুন, নয়তোবা ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। আমাদের কাছে চিলঘুড়ি সহ বিভিন্ন ধরনের ঘুড়ি এবং ঘুড়ির সুতা পেয়ে যাবেন সম্পূর্ণ রিজনেবল প্রাইসে। যারা নিতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আমাদের এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনাদের ঘুড়ি এবং সুতা হাতে পাবার পর সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুযোগ থাকছে। যারা নিতে চান তারা আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আর যারা পাইকারি ঘুড়ি নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে কল করুন। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। নিতে চাইলে আজই যোগাযোগ করুন। আমাদের কাছে ভালো ভালো ঘুড়ির সুতা পাবেন, সম্পূর্ণ ইন্ডিয়ান মাঞ্জা দেওয়া সুতা। যারা নিতে আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, পাইকারি এবং খুচরা। অনেক ধরনের সুতা আছে আমাদের কাছে, 600 গজ, 800 গজ, 1000 গজ, 1500 গজ, 2000 গজ, 2500 গজ সহ পেয়ে যাচ্ছেন লাটাই এবং খুব ভালো মানের ঘুড়ি ওড়ানোর সুতা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আমাদের এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। যারা নিতে আগ্রহী তারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আজই যোগাযোগ করুন। আর যারা সরাসরি এসে নিতে চান, আমাদের যোগাযোগের ঠিকানা ধামরাই বাজার, ধামরাই, ঢাকা। নিতে চাইলে অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।